নমস্কার বন্ধুরা, আমাদের আশীর্বাদের পর্ব, আমার দাদার মেয়ের আশীর্বাদ, তাই আমরা সকলে ছেলের বাড়িতে গেছি আশীর্বাদের জন্য। ছেলেকে আশীর্বাদ করতে ওই ছেলে বসে আছে, সবাই আশীর্বাদ করছে। আমার দাদার মেয়ের বিয়ে, তাই আজকে আমরা সবাই মিলে আশীর্বাদ করতে গেছি ছেলের বাড়িতে। কত আনন্দ হচ্ছে ওইখানে। একটি বিয়ে শেষ হলো, এখন আরেকটি বিয়ে। আশীর্বাদ করছেন আমার দাদার ছেলে। ছেলে বসে আছে, ছেলেকে মিষ্টি খাওয়াচ্ছেন। এই যে আমার দাদার ছেলে, সবাই আছেন, পাড়া প্রতিবেশী, আমরাও সবাই বসে আছি। এই যে আরেক জামাই, আমাদের বাস্তির জামাই, আরেক জামাই, আমার দাদার তিন মেয়ে, এই আরেক মেয়ে মেঝো মেয়ে আশীর্বাদ করছেন তার ছোট বোনের জামাইকে, সাথে ও জামাইও আছে। আনন্দ লাগছে আজকে আমাদের, সবাই মিলে আসলাম আমরা এখানে। একজন পর একজন আশীর্বাদ চলছে। এখন আরেক বাস্তির জামাই আশীর্বাদ করছেন, সাথে ওনার স্ত্রীকে নিয়ে জোড়া জোড়া আশীর্বাদ করছেন ছোট বোনের জামাইকে। এই আরেক প্রতিবেশী মাসিমা, ছেলের কাকি। বহুত আনন্দ লাগছে। এখন আমরা আসলাম আমার নিজের বাড়িতে, আমার নিজের দাদার মেয়েকে আশীর্বাদ করব। দাদার মেয়ে আমার বসে আছে, ওকে সবাই আশীর্বাদ করবেন এখন। অনেক ভালো লাগছে আজকে। এই যে আমার বৌদিদের ঠাকুরঘর, ঠাকুরের সিংহাসন, রাধে গোবিন্দ। এখন আমরা সবাই মিলে ওনাকে আশীর্বাদ করব। বসে আছে, সবাই আনন্দ করছেন, একজনের পর একজন এখানে ওকে আশীর্বাদ করবেন। এখন আশীর্বাদ করছেন ওর বাবা।
তারপরে আশীর্বাদ করছেন ওর দাদু। সবাই মিলে আশীর্বাদ করছেন, একজন একজন করে যাচ্ছেন, লাইন ধরেছেন সবাই আশীর্বাদ করার জন্য। বোনকে আশীর্বাদ করছেন, জেঠুর মেয়ে আশীর্বাদ করছেন। হাই বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার ভিডিওটা বানানোটা অল্প অন্যরকম হয়েছে, বুঝতে পারিনি তাই এরকম হয়েছে। এখন মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলছে, সবাই মিষ্টি মুখ করছেন, জল দিচ্ছেন, সবাইকে পরিবেশন করছেন, মিষ্টি খাওয়া দাওয়া চলছে। এখন ভাই, এখন ছোট জামাইবাবু আশীর্বাদ করছেন শালিকে। সারাদিন সবাই ছেলের বাড়িতে গিয়ে আনন্দ ফুর্তি করে এসেছে, এখন এখানে করছেন, পিসা আশীর্বাদ করছেন। এখন বড় মা এসেছে, বড় মা আশীর্বাদ করবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, আপনাদেরকে বললাম। এখানেই আমাদের আশীর্বাদের পর্ব শেষ। Bye bye, good night.